তিনশো টাকা যান দিয়ে দিলাম, তিনশো টাকা, তিনশো টাকা এটা দিয়ে দিলাম তিনশো টাকা।
তিনশো টাকায়, এই যে এটা তিনশো টাকায়। হ্যাঁ, ওই যে দেখেন তিনশো টাকায়।
এই যে তিনশো টাকা, অনেক সুন্দর ডিজাইন দেখছেন, তিনশো লন দিয়ে দিব, অনেক সুন্দর, তিনশো টাকা।
হ্যাঁ, এইটা এইটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা সুন্দর রে ভাই।
এই যে অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট।
কত এটা? এগারোশো। আচ্ছা, আইলেট কি দেন ভাই?
আইলেট বিভিন্ন প্রাইসের আইলেট আছে, জি বিভিন্ন সাইজের আছে,
আচ্ছা, বিভিন্ন সাইডের। আচ্ছা, এইবার আমার একটু বলেন, এই যে এগারোশো বা সতেরোশো পঞ্চাশ, এগুলোর সাথে কি আইলেট সহ?
জি আইলেট সহ আঠারোশো টাকা, জি আঠারোশো, আঠারোশো টাকা।
কত ভাই এটা? আঠারোশো। এই যে দেখেন আঠারোশো, বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি চাইনিজ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই যে ফেস্টিভ্যাল মোডের।
সান প্রোটেক্স, সান প্রোটেক্স চাইনিজ,
হ্যাঁ, এগুলো কি মকমলের নাকি ভাই?
এগুলা ভেলভেটের, জি ব্ল্যাক আউট, এগুলো দুই পার্ট।
বেলভেটের না আসলে? হ্যাঁ, ব্ল্যাক আউট।
এই যে কেজিএফ, জি কেজিএফ।
দেখেন কেজিএফ, কেউ বলে আয়না ডিজাইন, কেউ বলে কেজিএফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইসলামপুরে পাইকারি পর্দার সন্ধানে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রয়্যাল কার্টেন গ্যালারিতে। আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আপনারা নাকি পাইকারিতে পর্দা দেন ভাই?
জি পাইকারি, একদম পাইকারি, পাইকারি
একদম পাইকারি, এক পিস নিলেও পাইকারি। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
চাইনিজ, এই যে চাইনিজ
চাইনিজ। ওকে, ও রে, প্রথমে তো ধামাকা।
ধামাকা অফার, এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত এগুলো ভাই? সতেরোশো পঞ্চাশ।
জি চাইনিজ, জি পাইকারি, ফুলে ফুলে হবে।
এটা কি পাইকারি রেট? দোকানে গেলে কত টাকা পড়বে এটা?
দোকানে গেলে চব্বিশশো পঞ্চাশ টাকা নিব পাইকারি, চব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি,
চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা দিতেছেন কত?
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এরপরে কি?
এটা কালার আরেকটা কালার আছে, যেটা অনেক সুন্দর একটা কালার, জি গোলাপি, পিঙ্ক কালার,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আপুরা অনেক পছন্দ করে। আচ্ছা, আপুরা অনেক পছন্দ করে। আচ্ছা, ওকে, এটা কত?
সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা আজকের জন্য, সতেরোশো বিশ টাকা ধামাকা অফার।
সতেরোশো বিশ টাকা। আরে কি কয়, ওকে, ধামাকা অফার।
আরেকটা আছে অনেক সুন্দর ডিজাইন,
এই যে দেখেন রয়্যাল কার্টেন গ্যালারি, এখানে একদম মানে পাইকারি মূল্যে পাওয়া যাচ্ছেন ইসলামপুরে। আসতে হবে নবরায় লেনে, তাই তো?
নবরা লাইন, জি
নবরায় লেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এটা আটটা কালার আছে।
এটার আর একটা কালার। এগুলো কত করে? সতেরোশো?
এটা না, এটা বলবো ষোলোশো পঞ্চাশ টাকা, জি ষোলোশো পঞ্চাশ টাকা।
তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা। ও রে, আচ্ছা, এরপরে
পিঙ্ক কালার,
পেন কালার, যেটা আপু ভাবি আপু মানে মা খালাদের পছন্দের কালার এটা।
জি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চাইনিজ, বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো কত? বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা, মামুন ভাই আছে যেখানে, চিন্তা নাই সেখানে।
চিন্তা নাই সেখানে, জি যান।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কত এটা?
এগারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট।
এগারোশো। আচ্ছা, আইলেট কি দেন ভাই?
আইলেট বিভিন্ন প্রাইসের আইলেট আছে, জি বিভিন্ন সাইজের আছে,
আচ্ছা, বিভিন্ন সাইডের। আচ্ছা, এইবার আমার একটু বলেন, এই যে এগারোশো বা সতেরোশো পঞ্চাশ, এগুলোর সাথে কি আইলেট সহ?
জি আইলেট সহ, কোনো কস্টিং নাই, কোনো চার্জ নাই।
কোনো হিডেন চার্জ নাই? আচ্ছা, অনেক জায়গায় তো আমরা শুনি যে ভাই পর্দা নিলে আবার আইলেটের দাম আলাদা দিতে হয় একসঙ্গে।
না না আইলেট দাম আলাদা হবে না, একসঙ্গে, একসঙ্গে ফ্রি, আইলেট ফ্রি, একদম ফ্রি, পুরো কমপ্লিট।
এইটা একটা বিশাল সুবিধা। ঠিক আছে, ওকে। এই যে দেখেন একটা, এটা তো ভাই চমকের উপরে চমক।
অনেক সুন্দর, সতেরোশো পঞ্চাশ টাকা, জি
কত এগুলা? সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই মানে কয় কুচির?
ছয় কুচি, ছয় কুচি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচির, ছয় কুচির সতেরোশো পঞ্চাশ।
জি আরেকটা আছে পাতা চাইনা,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কত?
সতেরোশো বিশ টাকা, বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। এরপরে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চায়না
আচ্ছা, তারপরে কি দেখাবেন? চমকের উপরে চমক কিন্তু আজকে।
চমৎকার, এই একটা আছে ডিজাইন,
হ্যাঁ, কত?
সতেরোশো বিশ টাকা, অনলি সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। আচ্ছা,
এই যে গোলাপ, গোলাপের জন্য সবাই দেখ পাগল।
হ্যাঁ,
এই যে গোলাপ ছয় কুচি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই যে দেখেন ছয় কুচির, ছয় কুচির আঠারোশো টাকা।
জি জি ভাইজান,
আচ্ছা মামুন ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠাইবেন? কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠানো যায়।
জি কুরিয়ার কন্ডিশনের মধ্যে পাঠান দেবো, সমস্যা নেই। জি কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরপরে?
দুটা কালার আছে, এই একটা আছে
হ্যাঁ, হুম, কত?
আঠারোশো বিশ টাকা। জি ভাইজান, তিন হাজার টাকার পর্দা আঠারোশো বিশ টাকা, তিন আঠারোশো বিশ টাকা পাইকারি রেট।
আঠারোশো বিশ টাকা। আচ্ছা, তিন হাজার টাকার পর্দা আঠারোশো বিশ টাকায় পাইকারি দাম ইসলামপুর থেকে। কত ভাই এটা?
আঠারোশো টাকা, জি আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো। এই যে দেখেন আঠারোশো, বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি চাইনিজ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। ওকে, তারপরে বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এই যে একটা আছে বারোশো পঞ্চাশ, পুরো পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা চাইনিজ।
আজকে কিন্তু পুরো পাইকারি মানে সন্ধান দিচ্ছি আপনাদেরকে ইসলামপুর থেকে, নবরায় লেন, রয়্যাল কার্টেন গ্যালারি। আচ্ছা, এই হচ্ছে একটা। আচ্ছা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ পর্দা। আচ্ছা, আমি কাপড়গুলো দেখ, এগুলো কি চায়না ভাই না?
জি চাইনিজ, সম্পূর্ণ চাইনা।
আচ্ছা, চাইনিজ। আচ্ছা, তারপরে
এটা আটটা আছে বারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা কালার, এই যে একটা কালার আছে
হ্যাঁ, আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো বিশ টাকা, ডিজাইন আছে।
আঠারোশো বিশ টাকা। এগুলো কি হাতের কাজ নাকি?
জি জি হাতের কাজ,
এই যে দেখেন, কত বললেন ভাই?
আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ টাকায়।
নিচে কাজ আছে
এই যে নিচেও কাজ আছে ছয় কুচির, ঠিক আছে, চমৎকার, আঠারোশো বিশ টাকায়।
ছয় কুচি,
এরপরে হ্যাঁ, ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট আছে, ব্ল্যাক আউট। জি জি জুতা ঢুকবে না।
আচ্ছা, সূর্যের আলো ঢুকবে না। আচ্ছা, সূর্যের আলো ঢুকবে না, ঠান্ডা হাওয়া ঢুকবে না, বাতাস ঢুকবে না।
খাও বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা পাইকারি।
একদম বারোশো আশি টাকা। আচ্ছা, নেক্সট, এই যে দেখেন আর একটা ভিআইপি।
সতেরোশো বিশ টাকা মাত্র।
ভাই, এটা তো সেই জিনিস।
অনেক সুন্দর ডিজাইন, দুটা কালার আছে।
হ্যাঁ, চমৎকার, দুইটা কালার না? এটা পরের কালারটা দেখি।
জি সি গ্রিন কালার,
এ মামুন ভাই তো চমক বাইর করতেছে, একটার পরে একটা খালি চমক আর চমক। আচ্ছা, এরপরে এই যে দেখেন বারোশো আশি টাকায়।
বারোশো আশি টাকা, ব্ল্যাক আউট, চাইনিজ আইলেট, আইলেট।
আচ্ছা, চাইনিজ আইলেট, আইলেট সহ, এখানে একটা সুবিধা হচ্ছে আইলেট সহ, ঠিক আছে, বারোশো আশি টাকায়।
জি জি আইলেট সহ বারোশো আশি টাকা।
এরপরে ব্ল্যাক আউট চব্বিশশো বিশ টাকায়, মাত্র চব্বিশশো বিশ টাকা।
ব্ল্যাক আউট দেখাবো চব্বিশশো বিশ টাকা, মাত্র চব্বিশশো বিশ টাকা, পাঁচ হাজার টাকার পর্দা, চব্বিশশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আরেকটা আছে, দুটা কালার আছে, এটা পড়বো আঠাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ছয় হাজার টাকা দাম পর্দা, আঠাইশশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট, ওকে।
জি দুটা কালার আছে, আকাশি কালার আছে, দুটা কালার আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার, হুম হুম, black out.
আরটা আছে black out, Black out, এই যে ব্ল্যাক আউট মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা, আলিশ জি, Delivery free, Delivery free, আজকের জন্য ডেলিভারি ফ্রি, একদম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই যে দেখেন বারোশো আশি টাকায়, ডেলিভারি কি ফ্রি নাকি ভাই? Delivery free? বাহ, পাক্কা জবান, জবান কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া।
তেতুলিয়া সব জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, তারপরে আচ্ছা, এরপরে হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ টাকা।
একটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখছেন, পিজিন পেস্টিং করা আছে, gas iron, Gas iron.
হ্যাঁ দারুণ। Okay, gas iron. আচ্ছা, এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজন আছে চার কেজি, চার কেজি অনেক ওয়েট এটা।
চার কেজি। হুম, দারুণ।
দুটা কালার আছে।
হ্যাঁ, এইটা এই যে দেখেন, সেই আসলেই মানে আমার যেরকম পছন্দ হয়েছে, আশা করি আমার যে ভাই ব্রাদার বোনরা আছেন সবারই পছন্দ হবে।
হ্যাঁ, অনেক সুন্দর ব্ল্যাক আউট, ডুয়েল পার্ট।
হ্যাঁ, ব্ল্যাক আউট না?
জি জি, ব্ল্যাক আউট, original black out.
আচ্ছা, ও দুই পাশ ব্যবহার করতে পারবে।
জি, দুই পাশ ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশ, টু ইন ওয়ান।
জি,
হ্যাঁ, এরপরে কিন্তু আরেকটা ধামাকা, এই যে ফেস্টিভ্যাল মোডের, হ্যাঁ সান প্রোটেক্ট না?
সান প্রোটেক্স, সান প্রোটেক্স চাইনিজ। জি, সান প্রোটেক্স চাইনিজ অরিজিনালটা।
আচ্ছা, এটা কিন্তু উৎসব মুখর একটা পরিবেশের পর্দা। এগুলা এগুলো আপনারা যে যে কোনো ফেস্টিভ্যাল, ঈদ, পূজা পার্বণ, এই সমস্ত সময় আপনারা ব্যবহার করতে পারবেন।
জি
এই যে আর একটা একই কালারের নাকি, একই ডিজাইনের।
জি, গ্রিন একই কালার। এই যে
ও রে মামুন ভাই, এটা কত?
এটা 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 তো চার হাজার টাকা দাম পর্দা, দিয়ে দিব, দিয়ে দেই চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, একদম চব্বিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দিবেন কত এখন? দিবেন কত? চব্বিশশো পঞ্চাশ। হায় রে, চব্বিশশো পঞ্চাশ টাকায় ডেলিভারি ফ্রি। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায়।
জি, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে কিন্তু আরেকটা চমক আছে, এরপরে আরেকটা চমক, এইটার পরে দেখেন এই যে ধামাকা, রিয়েলি।
জি আছে, স্ট্যান্ডার্ড কালার, এটা পিজিন পেস্টিং করা আছে।
হুম, আসলেই আসলে আসলেই অনেক অনেক চমৎকার এবং অনেক সুন্দর।
জি,
কত ভাই এটা?
সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা।
সাতাইশশো বিশ টাকা। আচ্ছা, পেস্টিং কি দেন আপনারা?
Fusion pasting, Fusion pasting.
fusing? বাপরে, বিশাল ব্যাপার। এরপরে এই যে দেখেন নান্দনিক, এগুলো কি মখমলের নাকি ভাই?
এগুলা ভেলভেটের। জি, ব্ল্যাক আউট, এগুলো দুই পার্ট, এক্সট্রা কাপড় দেওয়া আছে, আয়রনটা ম্যাচ করা আছে, fusion pasting, gas iron.
বেলভেটের না? আসলে হ্যাঁ, ব্ল্যাক আউট এগুলো আসলে। হুম, এই যে দেখেন। আচ্ছা, Gas iron, দারুণ।
জি, চাইনিজ, দুইটা কালার আছে, দিয়ে দিব আজকে, দিয়ে দিব।
কত ভাই? কত? দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, মামলা আজকে সব দিয়ে দিবে।
জি, আজকে দিয়ে দিব মাত্র ছাব্বিশশো বিশ টাকা, ছাব্বিশশো বিশ টাকা।
হ্যাঁ, কত এটা? ছাব্বিশশো বিশ টাকায়। আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই, দেখি একটু একটু আমার কাছে এনে দেন। এই যে দেখেন, এই যে মকমলের মতন, হ্যাঁ দেখতে মকমলের মতন, ডবল পার্ট করে দুই সাইড ব্যবহার করতে পারবেন।
জি জি, অনেক সুন্দর কাপড়, ডুয়েল পার্ট।
আচ্ছা, এরপরে কি ওয়ান কালার?
জি, ওয়ান কালার,
আচ্ছা, এক কালারের যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এই যে দেখেন, হ্যাঁ, এটা অনেক মোটা, সাত কেজি।
অনেক মোটা, এটা সাত কেজি, সাত কেজি ছয় কেজি, এটা সাত কেজি, দুই সাইডে ইউজ করুন যাইব।
আচ্ছা, হ্যাঁ, দারুণ। এগুলা ও টু ইন ওয়ান, দারুণ, মানে black out.
জি, two in one, black out.
হুম, black out, এগুলো ব্ল্যাক আউটই হয়।
এটা নিতে হলে আট হাজার টাকা কিনতে হইব। আট হাজার টাকা দামের পর্দা অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আট হাজার টাকা কিনতে কত মাত্র? সিরিয়াস?
সিরিয়াস না ভাইজান, পারবো না, একদম বত্রিশশো পঞ্চাশ টাকা।
পরে তো আবার দাম বাড়াইলেন না। ওকে, পারলে কমায়েন, ঠিক আছে। ওকে, নেক্সট।
দুটা কালার আছে,
হ্যাঁ, এটা সুন্দর। হুম,
চাইলেও অপর পেটটাও ব্যবহার করতে পারবে। এই যে দুটো পাই ডুয়েল পার্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ।
আর একটা দেখাবো আপনার, অনেক সুন্দর, একদম ফ্রি।
আরেকটা ফ্রি
জি একদম পানির দামে ফ্রি, পানির দামে।
পানির দামে।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হাই রে, রিয়েলি এটা বিভিন্ন অফিস আদালত বা আপনার পার্সোনাল রুম এগুলোতে যদি আপনারা ব্যবহার করেন না, আসলেই মানে ফুটে উঠবে।
জি
নান্দনিকতা কিন্তু আপনার ঘরের পরিবেশের উপরে নির্ভর করবে যে আপনি কোন ডিজাইনটা, কোন জিনিসটা ব্যবহার করেছেন সেটার উপরে, ঠিক আছে? তো এটা কত ভাই?
এটা দিয়ে দিব, দিয়ে দেবো চব্বিশশো আশি টাকা।
দিয়ে দেন, দিয়ে দেন। চব্বিশশো আশি টাকা। আচ্ছা, অন্যান্য জায়গায় থেকে কিনতে গেলে কত পড়বে?
দুই সাইড ইউজ করুন দেবো,
ছয় হাজার।
ছয় হাজার টাকা পড়বে।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা coffee colour, light coffee, eyelet free না?
দুইটা কালার আছে, আটটা কালার আছে। যেটা eyelet free, এই যে জি আইলেট ফ্রি, ছয় কুচি,
আচ্ছা দেখেন ছয় কুচির না? ছয় কুচির, দারুণ। কত? চব্বিশশো চব্বিশশো আশি টাকায় আসলে।
চব্বিশশো আশি টাকা।
এরপরে কিন্তু আরও ধামাকা ধামাকা পর্দা রয়েছে। তো এই যে দেখেন
স্টাইপ, এক কালার মধ্যে স্টাইপ।
স্টেপ না?
জি স্টাইপ, জি চাইনা, সম্পূর্ণ চাইনিজ, চাইনিজ কালার, এগুলো একই প্রাইস।
হুম হুম, এগুলো কি চায়না ভাই? এগুলো চায়না। আচ্ছা, এই যে আরেকটা কালার, এই যে এটা স্মার্ট, এটা রিয়েলি স্মার্ট, ঠিক আছে।
এই একটা কালার আছে।
আমি একটু ক্লোজ করে দেখাই, আপনারা যদি একটু বুঝতে চান, দেখেন আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। পর্দার মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে, এ হচ্ছে ঘটনা। এরপরে কি কেজিএফ, কেজিএফ দেখাবেন?
কেজিএফ, কেজিএফ, জি কেজিএফ দেখো ভাই, আজকে দিয়ে দিব কেজিএফ, কেজিএফ, এই যে কেজিএফ
কেজিএফ দিয়ে দিবেন না? আচ্ছা, এই যে কেজিএফ কত ভাই?
দিয়ে দিব সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা কেজিএফ, Sunprotex original black out.
হ্যাঁ দিয়ে দেন। সাতাইশশো বিশ টাকায়। আচ্ছা আচ্ছা, তাই না? এই যে ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করতে পারবেন।
জি দুই পার ব্যবহার করতে পারবো,
আচ্ছা, এটা একটা সুবিধা, দুই পাশ, এক পাশে ময়লা হবে আরেক পাশ ব্যবহার করবে। আচ্ছা, এরপরে এরপরে ভাই, হ্যাঁ ধুলো আটকাবে না।
এলে মলে আটকিবে না, দুলা আটকিবে না, দুলা আটকিবে না। নিয়ে যা, এই দুটা কালার আছে।
হ্যাঁ, এই যে দুইটা কালার আছে দেখেন, কেজিএফ, কেউ বলে আয়না ডিজাইন, কেউ বলে কেজিএফ।
এই যে কেজিএফ, জি কেজিএফ,
আচ্ছা, এরপরে নেক্সট, এই যে আরেকটা ধামাকা, গর্জিয়াস, হুম গর্জিয়াস। ওকে, নেক্সট কত ভাই এটা?
দুটা কালার আছে। এটা দিব বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে নতুন কালেকশন, একদম পঁচিশের ধামাকা, কত ভাই এটা?
আরেকটা আছে নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। জি চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি টাকা, দুটা কালার আছে।
চব্বিশশো আশি টাকা। আচ্ছা হ্যাঁ,
আজকে দিয়ে দিব আপনাকে, যান সব দিয়ে দিব, যান।
এই যে হ্যাঁ চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি টাকা।
আচ্ছা, এরপরে আর কি কি আছে ভাই এদিকে?
এরপরে আছে এটা, এটা আছে চাইনিজ, ইন্ডিয়ান, এগুলো যে ইন্ডিয়ান।
চাইনিজ, ইন্ডিয়ান না? আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এটা নিতে পারবেন আপনি, ডিজাইন এরকম হবে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন আছে একশো পঞ্চাশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে,
একশো পঞ্চাশ টাকায় আছে। আচ্ছা ঠিক আছে, যাই আমরা এদিকে একটা একটা করে দেখতে দেখতে যাই। দেখেন এই যে এরকম রয়েছে সাতশো আশি।
সাতশো আশি টাকা। এরকম ডিজাইন আছে, ডিজাইন দিবেন, ডিজাইন জালো সিস্টেম, লেস চাইনিজ, এক্সট্রা কাপড় দেওয়া আছে, আইলেটটা চাইনা আইলেট।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন ঝালট করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো নিলে কত পড়বে?
হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা লয়ে যান, যান তিনশো টাকা, ছয় কুচি, মাত্র তিনশো টাকা।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, ঠিক আছে, ওকে, মাত্র তিনশো টাকা, তিনশো টাকায়, হ্যাঁ ছয় কুচি মাত্র তিনশো টাকা।
জি ইন্ডিয়ান হোমটেক্সের আজকে সব দিয়ে দিব তিনশো টাকা।
আচ্ছা, মামুন ভাই কিন্তু সব দিয়ে দিতেছে। হ্যাঁ, তিনশো টাকা, ঠিক আছে, এই যে মাত্র তিনশো।
এই যে মাত্র তিনশো, তিনশো টাকা।
হুম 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 হুম, ওকে,
হাজার গো হাজার গোলাপ।
হাজারি গোলাপ।
জি গোলাপ, এটা পড়বে তিনশো বিশ টাকা।
ওকে, এগুলো কত? তিনশো বিশ টাকা। আচ্ছা, এই যে স্বপ্নের পর্দা সেতু জিগজাক, ঠিক আছে, কত?
পদ্মা, স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু জিগজাগ, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, এই যে কালার দুইটা, তিনশো তিরিশ,
এই যে কালার দুটা।
তিনশো তিরিশ টাকা,
তারপরে হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তিনশো তিরিশ টাকা দিয়ে দিব ছয় কুচি, তিনশো তিরিশ টাকা, তিনশো টাকা যান দিয়ে দিলাম তিনশো টাকা, তিনশো টাকা এটা দিয়ে দিলাম তিনশো টাকা।
তিনশো টাকা। এই যে এটা তিনশো টাকায়। হ্যাঁ, ওই যে দেখেন তিনশো টাকায়।
এই যে তিনশো টাকা, অনেক সুন্দর ডিজাইন দেখছেন, তিনশো লন দিয়ে দিব, অনেক সুন্দর, তিনশো টাকা।
হ্যাঁ, এইটা এইটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা সুন্দর রে ভাই।
এই যে অনেক সুন্দর,
হ্যাঁ, কাপড়টাও জোস।
এটা দিয়ে দিব দেড়শো করে দিয়ে দিব তিনশো আশি টাকা, ছয় কুচি তিনশো আশি টাকা, আইলেট ফ্রি।
দিয়ে দেন না? হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন। তিনশো আশি টাকায়। আচ্ছা, এই যে দেখেন পুরা কি বলে কাশবন নাকি?
একটা সুন্দর আছে,
না, সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত।
সরিষা, সরিষা ফুল, সরিষা সরিষা কাঠ দিয়ে দিব তিনশো ষাট টাকা, তিনশো ষাট,
কত? হ্যাঁ, তিনশো ষাট, তিনশো ষাট। ওকে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো ষাট, তিনশো ষাট, যান তিনশো, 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 এই যে তিনশো, লন তিনশো টাকা লইয়া যান।
হ্যাঁ, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো। ওকে, তিনশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, এটা দারুণ চাকা, বল বল ডিজাইন বলে না, বল ডিজাইন, তিনশো টাকায়।
এই যে একটা আছে তিনশো, বল ডিজাইন তিনশো টাকা।
ওকে,
একটা আছে
হ্যাঁ, আচ্ছা, দারুণ,
তিনশো টাকা,
তিনশো টাকা,
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে দিব তিনশো টাকা।
তিনশো বিশ টাকায়। হ্যাঁ, এইটা তো ভাই আসলেই সুন্দর, তিনশো টাকায়। হ্যাঁ,
আরেকটা ডিজাইন আছে তিনশো।
এটাও তিনশো।
জি, তিন সেটের একটা কাপড় আছে অনেক সুন্দর, তিন সেটের, তিন সেটের কাপড়,
আচ্ছা, তিন সেটের। আচ্ছা আচ্ছা, এই দেখেন তিনটা কালার, উপরে হলুদ, লাল এবং কফি।
উপরে হলুদ লাল, তিনটা কালার, তিনশো আশি টাকা, তিনশো আশি।
ঠিক আছে, কত এটা? তিনশো আশি। ওকে, Chinese lollipop.
Chinese lollipop, জি, সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা,
আচ্ছা, কত? সতেরোশো বিশ। আচ্ছা,
সতেরোশো বিশ টাকা।
হ্যাঁ, সতেরোশো বিশ টাকা।
ব্ল্যাক আউট বেলি ফুল, বেলি ফুল, দুই দুই পাট, এটা পড়বো বত্রিশশো টাকা, অনেক মোটা।
হ্যাঁ, ব্ল্যাক আউট বেলিফুল। ওকে, কত? হ্যাঁ, কত? বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
চব্বিশশো পঞ্চাশ টাকা,
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ছয় কুচি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এইটা, এই এইটা হ্যাঁ, কি বলেন, আটশো পঞ্চাশ?
এগুলো আটশো পঞ্চাশ টাকা লন লইয়া যান, আটশো পঞ্চাশ টাকা একদম পাইকারি।
হায় রে, পাইকারি, সিরিয়াস ধামাকা।
জি সিরিয়াস দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন। দেখেন, হ্যাঁ, এটা ডুয়েল পার্ট।
একটা আছে এটা ডুয়েল পার্ট, দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বো আপনার সাতাইশশো বিশ টাকা, যান সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা।
হ্যাঁ, সাতাশশো বিশ টাকা। ওকে, হ্যাঁ, সাতাইশশো বিশ টাকা।
দুইটা কালার আছে, সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা।
ওকে,
আরটা তো আমাকে অফার আছে যেটা
হ্যাঁ, দারুণ, সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা।
আচ্ছা, হুম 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 সতেরোশো বিশ, সব দিয়ে দেন।
আজকে সব দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো, ভাই সেই জিনিস।
বেলিফুল চাইনিজ বারোশো পঞ্চাশ টাকা।
ঢাকা থেকে আপনারা একদম ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই, তাই তো মামুন ভাই?
জি ভাইজান, দেখতে পান্টে
যে কোনো প্রান্তে। আচ্ছা, জাস্ট খালি অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে।
ব্ল্যাক আউট বারোশো আশি টাকা, মোটা ওয়েট চার কেজি হবে।
ব্ল্যাক আউট বারোশো আশি টাকায় ব্ল্যাক আউট, মাই গড, চার কেজি হবে, দারুণ।
জি চার কেজি হবে।
আচ্ছা, এরপরে সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। জি সানপোটেক্স
আচ্ছা আচ্ছা, এটা দারুণ, আসলেই দারুণ, সুন্দর।
সুন্দর, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, দুটা কালার আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর একটা ফেলমেট ডিজাইন আছে, ফেলমেট ডিজাইন রাজকীয়, এই যে ফেলমেট ডিজাইন, ফেলমেট ডিজাইন
হ্যাঁ, এই যে সবচাইতে গর্জিয়াস, আপনার বাড়িতে সেই রকম মানাবে, ঝালট করা আছে, ঠিক আছে, ঝালট করা আছে, ঝালট করা পাবেন।
দুই সেট আছে,
কত টাকায় নিতে পারবে ভাই?
চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এক ভিডিওতে সবগুলা পর্দা দেখাতে পারছি না। সেটা হচ্ছে যে যদি সব পর্দা দেখাইতে চাই তাহলে কয়দিন লাগবে ভাই? মিনিমাম দুদিন লাগবে, দুই দিন লাগবে।
মিনিমাম দুই দিন লাগবে। জি জি দুই দিন লাগবে।
তো আমরা আসলে এই যে দশ পনেরো ষোলো মিনিটের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। তো মামুন ভাই, এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দেন।
জি ভাইজান, নবরাইল লেন, নবরাইল লেন স্কুলের পাশে, সরকারি স্কুলের পাশে, রয়্যাল কার্টেন গ্যালারি।
হ্যাঁ, স্কুলের পাশে। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি না চিনে তাহলে ফোন দিবেন, মামুন ভাই যে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
জি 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 ভাইজান,
তো আমি পুরো দোকানটা একটু দেখাই আপনাদেরকে। তারা কিন্তু আসলে পাইকারিতে বিক্রি করে থাকে, খুচরা একদম দেয় না। তারা একদম মানে নতুন ইউটিউবে আসছে, মানে অনলাইনে আসছে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য।
পাইকারি।
তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মামুন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।